আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা আলোচনা করেছি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড আসলে সেন্টেন্সগুলো কি। এখন আমরা আলোচনা করব রুল ফাইভ দিয়ে, যে এই যে আপনার সিম্পল সেন্টেন্স যদি ভি ওয়ান প্লাস আইএনজি দ্বারা শুরু হয় তাহলে আমরা কমপ্লেক্স সেন্টেন্স করব কিভাবে, অ্যাজ, সিন্স অথবা হোয়েন নিয়ে, আর কম্পাউন্ড সেন্টেন্স করব অ্যান্ড নিয়ে। এই সূত্রটা গঠন করে আমরা সলভ করব। দেখেন যে দেখেন looking at the man I became faithful. এটা দেখেন যে সিম্পল, কারণ সিম্পল সেন্টেন্স এই জন্যই যখন আমি সিম্পল সেন্টেন্স পড়েছি পড়াইছি তখন দেখবেন যে একটা মাত্র সাবজেক্ট এবং একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, সেটাই হলো সিম্পল সেন্টেন্স। এখানে দেখেন আমরা একটা সাবজেক্ট পাইছি, এখানে একটা ফাইনাইট ভার্ব পাইছি, এটা সাবজেক্ট, এটা ফাইনাইট ভার্ব, এটা হলো সিম্পল সেন্টেন্স। এটাই যদি আমরা এখন আবার কমপ্লেক্স এবং কম্পাউন্ড করতে যাই, এই কমপ্লেক্স যদি আমরা করতে যাই তখন দেখেন আমাদের কি হয় যে এস, সিন্স অথবা হোয়েন যে কোনো একটা নিয়ে আসতে হবে। দেখেন আমরা এস নিয়ে আসছি। আরেকটা শর্ত ছিল যে কমপ্লেক্স সেন্টেন্সে অবশ্যই আমাদেরকে দুইটি সাবজেক্ট এবং একটি দুইটি ফাইনাইট ভার্ব এবং কনজাংশন নিয়ে আসতে হবে। দেখেন যে আমি এটা করব যে এস, এই বাক্যের সাবজেক্ট যেহেতু এটা, এটা আমরা নিয়ে আসবো যে as I looked at the man I became faithful. দেখেন এখানে একটা সাবজেক্ট হয়েছে, এটা হলো ফাইনাইট ভার্ব, তাহলে একটা এখানেও একটা সাবজেক্ট, এখানেও ফাইনাইট ভার্ব, আর এটা হলো আমাদের কনজাংশন, কারণ এই তিনটে থেকে আমরা একটা নিয়ে আসবো। আর যদি আমরা কম্পাউন্ডে করতে যাই, কম্পাউন্ডে আমরা করতে যাই তখন কি করব, দেখেন যে এন্ড নিয়ে আসবো। দেখেন I looked at the man and became faithful. আপনারা এখানে দেখেন একটা সাবজেক্ট, এটা হলো ফাইনাইট ভার্ব, আর এখানে সাবজেক্ট নাই, এটা ফাইনাইট ভার্ব, এই জন্য সাবজেক্ট নাই। এখানে দেখেন যে আমি একটা নোট লিখে দিছি, নোটটা হলো কি যে অ্যান্ড বাট এরপরেই একই সাবজেক্ট বসাতে হয় না, অর্থাৎ একটা বাক্যে যদি অ্যান্ড বাটের পরে কম্পাউন্ড সেন্টেন্সে একই সাবজেক্ট থাকে তাহলে আমরা পরবর্তী সাবজেক্টটা হাইড করে রাখবো, এটা হয় না। তার জন্য এখানে আমরা এখানে একটা আই আছে, আমরা ওটা নিয়ে নিই, এই আইটা এখানে আছে, এখানেও তাহলে দুইটা সাবজেক্ট, দুইটা ফাইনাইট ভার্ব এবং এখানে দেখেন একটা কনজাংশন হয়ে গেল। এটা হলো কম্পাউন্ড সেন্টেন্স। আমরা এইভাবে পরিবর্তন করব। দুই নম্বর দেখেন একই যে ভি ওয়ান প্লাস আইএনজি দ্বারা শুরু হয়েছে, আর এখানে দেখেন একটা সাবজেক্ট, এখানে একটা ভার্ব, তাহলে অবশ্যই এটা সিম্পল সেন্টেন্স। এটাকে যখন আমরা কমপ্লেক্স করব তখন এই তিনটে থেকে আমরা একটা নিয়ে আসবো কনজাংশন। তাহলে হোয়েন নিলাম, when he was sleeping on the bed he dreamed, এখানে এটা সাবজেক্ট, এটা ফাইনাইট ভার্ব। এখানে দেখেন যে হোয়েন এটা হলো সাবজেক্ট, ওই সাবজেক্ট আমরা এখানে নিয়েছি সাবজেক্ট, এখানে একটা ফাইনাইট ভার্ব আছে। তাহলে আমরা এখানে ওয়াজ স্লিপিং দিয়ে আসলাম কেন? এখানে একটা নিয়ম আছে যে হোয়েন বা হোয়াইল দ্বারা শুরু হলে কোনো সেন্টেন্স যদি দুইটা বাক্য থাকে তাহলে একটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স আর একটা হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আমাদের সেই সূত্র অনুযায়ী এখানে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স আর পরেরটা আমরা নিয়ে আসছি কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তেমনই দেখেন এখানে আমরা কনজাংশন পেয়েছি, এই যে when conjunction, এটা হলো কমপ্লেক্স সেন্টেন্সের একটা কনজাংশন। আর কম্পাউন্ড সেন্টেন্স যদি আমরা করতে চাই, দেখেন এখানে একটা ক্লোজ নিচে আমরা যে when was sleeping on the bed and এটা কনজাংশন, এটা হলো ফাইনাইট ভার্ব। এই জন্য এখানে সাবজেক্ট নাই, কারণ এই নোটটা দেখবেন অ্যান্ড বাট এর পরে একই সাবজেক্ট হলে আমরা সাবজেক্ট বসাবো না, এখানে এই হিট এখানে আছে আমরা বসাইনি, অ্যান্ড কনজাংশন দ্বারা আমরা পূরণ করে দিয়েছি। আশা করি আপনারা এই ভি ওয়ান প্লাস আইএনজি দ্বারা যদি কোনো সিম্পল সেন্টেন্স শুরু হয় আপনারা অবশ্যই এইভাবে করবেন। এটা থাকলে কমপ্লেক্স এটা নেবেন আর এখানে অ্যান্ড নেবেন কম্পাউন্ডে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজের সাথে যুক্ত থাকবেন এবং ক্লাসগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। পরবর্তী দেখা হবে আমাদের পরবর্তী রুল নিয়ে। আপনারা অবশ্যই এখানে ধারাবাহিক ক্লাস পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।